আসসালামু আলাইকুম। গ্রিন হোপ হেলথ অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা যেই মেডিকেল ক্যাম্পেইনটা অর্গানাইজ করতে চাচ্ছি, একটা ব্যতিক্রমধর্মী মেডিকেল ক্যাম্প আমরা এটাকে বলছি। তো অ্যাকচুয়ালি এটা কি এবং এটার বৈশিষ্ট্যগুলো কি, এই রিলেটেড আমরা কিছু কথা আজকে শেয়ার করব। তো প্রথম কথা বলতে গেলে আমরা এইটাকে বলতে চাচ্ছি যে medical campaign cum health survey project. তো এর আওতায় আমরা গ্রিন হোপ হেলথ অর্গানাইজেশন সাথে আরও কয়েকটা অর্গানাইজেশনের কোলাবোরেশনের মাধ্যমেই এই ক্যাম্পেইনটা আমরা পরিচালনা করতে যাচ্ছি। তো এই ক্যাম্পেইনের আলাদা কি বৈশিষ্ট্য আছে? তো প্রথম যে বৈশিষ্ট্য সেটা হলো যে আমাদের ক্যাম্পটা পরিচালনা করবেন একজন বিশেষজ্ঞ ডক্টর কিংবা বিশেষজ্ঞ হওয়ার পথে একজন সিনিয়র ট্রেইনি বা রেসিডেন্ট ডক্টর। সো এটা আমাদের একটা মানে ফার্স্ট যে কি বলা যায় একটা কোয়ালিটি। তো দ্বিতীয়ত, আমরা একটা ক্যাম্পেইনে সর্বোচ্চ একজন চিকিৎসক 50 জন পেশেন্ট দেখবেন, এর চেয়ে বেশি হলে আসলে স্ট্যান্ডার্ডটা মেনটেন করা পসিবল হয় না। সেকেন্ড যে বিষয়টা থাকে যে আমাদের এইখানে প্রেসক্রিপশনটা একটা স্ট্রাকচার ফলো করা। যেমন আমরা গতানুগতিকভাবে কি বুঝি, যেমন একটা হেলথ ক্যাম্পে কিংবা হতে পারে দেখা যাচ্ছে একটা উপজেলা হেলথ কমপ্লেক্সে যখন একজন রোগী আসে, তিনি তার চাহিদা মতো একটা ওষুধ চান। যেমন আমরা ভাবি যে একটা ক্যালসিয়াম, একটা আয়রন ট্যাবলেট, ভিটামিন, একটা গ্যাস্ট্রিকের ওষুধ, দেখা যাচ্ছে যে কোনো কি একটা সিমটম আছে, সেই সিমটম অনুযায়ী চিকিৎসা। বাট অ্যাকচুয়ালি এটা কখনো চিকিৎসা না। এখানে যেহেতু আমাদের ল্যাব ফ্যাসিলিটিস নাই, সেখানে রোগীর হিস্ট্রি শুনে এবং তাকে এক্সামিনেশন করে ডক্টর একটা কি বলা যায় যে একটা মানে একটা ডায়াগনোসিসে পৌঁছাবেন এবং সেই অনুযায়ী তিনি একটা স্ট্যান্ডার্ড গাইডলাইন মেনটেন করে চিকিৎসা দেবেন। তো দেখা যাচ্ছে যে রোগীর একটা প্রশ্ন থাকে যে আমার কি রোগ, তো রোগটা কি সেটা তার হিস্ট্রি এবং এক্সামিনেশনে যতটুকু বের করা সম্ভব সেটা ডাক্তার লিখছেন। এটা একটা ট্রাস্ট তৈরি করে এবং এটা একটা কোয়ালিটি। আমার মনে হয় যে আমরা এখনও পর্যন্ত টুকিটাকি যতটুকু ক্যাম্পেইন করছি এইটা মেনটেন করার চেষ্টা করতেছি এবং আমরা আশা করি যে এইটার মেনটেন্যান্সটাই আমাদের সামনে আরও একটা মানে আমাদের ট্রাস্টটাকে আরও বাড়াবে। দ্বিতীয়ত, আমরা অনেকেই জানি না যে আমাদের অনেকের ব্লাড সুগার স্বাভাবিকভাবে কোনো লক্ষণ ছাড়াই বেশি থাকে, আবার ব্লাড প্রেশারও বেশি থাকে, কোনো লক্ষণ নেই। সো এই জন্য এই জাতীয় রোগীগুলোকে আর্লি ডিটেক্ট করার জন্য আমরা 100 জন রোগী যাদের ব্লাড সুগার সম্পর্কে তারা জানেন না তাদের ব্লাড সুগার দেখব এবং 100 জন ব্যক্তির ব্লাড প্রেশার দেখব, যারা তাদের ব্লাড প্রেশার আছে কি নাই তারা জানেন না, এমন 100 জন প্লাস। তো যদি লজিস্টিক আমাদের সাপোর্ট করে এবং আমরা ফিউচারে ম্যান পাওয়ার ভালো পাই তাহলে এর চাইতে বেশি করার প্ল্যানিং আছে, মোর দেন 200, 500, 1000ও যদি আমরা করতে পারি। যত বেশি করব তত অ্যাসিমটোমেটিক যেই যাদের লক্ষণ নেই এমন রোগী তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারবো।
দেন আমাদের আরেকটা বৈশিষ্ট্য হলো যে আমরা প্রত্যেক দিন এই ক্যাম্পেইনে 30 মিনিট একটা ওপেন ডিসকাশন রাখবো। এই 30 মিনিটের ডিসকাশনটার ইম্পর্টেন্সটা হলো যে এর প্রথম হাফ মানে 15 মিনিটে আমরা রোগীর বিভিন্ন অভিযোগ, তাদের বিভিন্ন প্রশ্ন, তাদের পরামর্শ, তারা আসলে মেডিকেল সেক্টর সম্পর্কে তাদের কোনো অভিযোগও যদি থাকে সে সবগুলো বিষয় তারা জানাবেন, আমাদের ক্যাম্প নিয়ে তারা জানাবেন। নেক্সট 15 মিনিটে এইটা টাইম থাকবে যে রোগীকে এখন কোনো দিক নির্দেশনা, এখন হয়তো আমরা আমাদের যে ডক্টর যারা থাকবেন সেখানে তারা দিক নির্দেশনা দেবেন, হয়তোবা সে প্রশ্নের উত্তর বা বিভিন্ন বিষয়, যেমন রিসেন্টলি যে নন কমিউনিকেবল ডিজিজ নিয়ে যেহেতু আমরা কাজ করি, ডায়াবেটিস, প্রেশার ইত্যাদি যে লাইফস্টাইল সংক্রান্ত যে মানে কি বলা যায় বিভিন্ন ভুল ভ্রান্তি বা বিভিন্ন একটা ভ্রান্ত ধারণা থাকে, সে কন্ট্রোভার্সি নিয়ে তারা বিভিন্ন আলোচনা করবেন। লাস্ট আমাদের গুরুত্বপূর্ণ পার্ট হলো সার্ভে স্টাডি। আমরা জানি যে ইন্টারন্যাশনালি আমাদের দেশ থেকে তারা বিভিন্ন অর্গানাইজেশন কিংবা আমাদের মাধ্যমেই ডাটা কালেকশন করে, তথ্য নিয়ে যান এবং সেইগুলো রিভিল করেন, মানে I mean প্রকাশ করেন, পাবলিশ করেন, সরি মানে পাবলিশ করেন। তো এই পাবলিকেশন থেকেই আমরা সব রেফারেন্সে কথা বলি, বাট আমরা চাই এটা এখন আমরা নিজেরাই করি, এই স্টাডিগুলো আমরা নিজেরা করব আমাদের নিজেদের জনগণের উপর, এবং এখানে আমাদের সরাসরি ডক্টরদের তত্ত্বাবধানে আমরা কাজগুলো করতে চাই, যাতে করে আমাদের ডাটা আমরাই যেন এটাকে পাবলিশ করতে পারি ইন্টারন্যাশনালি। এবং এটা আমাদের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেই মানে একটা ভালো দিক হবে এটা যে যদি আমরা এটা করি তাহলে আমরা এখান থেকে যে তথ্যটা পাবো এটা আমাদের রোগীদের সম্পর্কে একটা জ্ঞানটা আরও বেশি মানে ভালো হবে আর কি। তো এইটা হলো যে আমাদের ক্যাম্প সম্পর্কে বিভিন্ন কথা। এখন নেক্সট যে আরেকটা বিষয় থাকে যে আমরা আপনার কাছে যে এই আবেদনটা জানাচ্ছি যে আপনার এলাকাতে আমরা ক্যাম্পটা করতে চাই, তো আমরা আপনাদের কাছে কি কি দাবি করি? আমাদের কিছুই লাগবে না, আমরা আপনাদের কাছ থেকে কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্ট চাই না, আমরা চাই আপনাদের জাস্ট কিছু পার্টিসিপেশন। সেটা কিভাবে? যে মাসে একদিনে আপনাদের এলাকায় একটা চেয়ার, একটা টেবিল, একটা রোগীকে শুয়ে পরীক্ষার জন্য একটা ছোট্ট চৌকি, যদি এগুলো ম্যানেজ করতে পারেন that's enough for মানে একজন ডাক্তারের জন্য। দেন আমাদের একজন ভলান্টিয়ার থাকবে, আপনাদের একজন ভলান্টিয়ার থাকবে, এই দুজন মিলে ওই যে আমরা বললাম যে 100 100 200 ব্যক্তির যে ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার দেখবো, এটা আমরা করে ফেলবো। আমাদের যে ভলান্টিয়ার আরেকজনকে উনি বুঝিয়ে নেবেন, বিষয়টা খুব ইজি। থার্ড যে বিষয়টা হলো যে আপনাদের একজন জাস্ট ভলান্টিয়ার থাকতে হবে যিনি যেই রোগীগুলো আসবেন তাদেরকে একটা চিরকুট দিয়ে রোগীগুলো হয় নিজেরা লিখতে পারেন অথবা ওই যিনি ভলান্টিয়ার থাকবে তিনি তার কষ্টগুলো লিখে দিবেন। এতে করে যেটা হবে যে ডক্টরের সামনে দিক গিয়ে অনেকে অনেক সময় ভুলে যান, চলে আসার পর মনে আসে যে বেশ কিছু কথা বলতে পারিনি। সো এই কথাগুলো একটা মানে ছোট্ট একটা চিরকুটে যদি লিখে নিয়ে যান তাহলে এটা মানে টাইমটা কনজিউম কম হবে এবং রোগী যা যা বলতে চায় সেগুলো ডক্টর জানবে এবং সেই অনুযায়ী আমাদের একটা ডায়াগনোসিসে পৌঁছানো কিন্তু আরও ইজি হবে। সো এই টুকিটাকির মাধ্যমে কিন্তু আমরা মোটামুটি ছোট ছোট কাজ আমরা যদি একত্রিতভাবে করতে পারি তাহলে একটা বেটার ক্যাম্প আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো আশা করি। সো এইটা যদি আপনি মানে আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে একটু সহায়তা করেন এবং আমাদেরকে এই ভলান্টিয়ারলি যদি কাজগুলো করতে পারেন, আমাদেরকে মানে অ্যাসিস্ট করতে পারেন, তাহলে আমার মনে হয় যে আমাদের জন্য এই ক্যাম্পটা করা ইজি হবে। সো আমরা আপনাদের মানে সহায়তায় আপনাদেরই এলাকায় আপনাকে কিংবা আপনার আপনজনদেরকেই কিন্তু আমরা সেবা দিতে যাচ্ছি। তো আপনাদের সহযোগিতার কামনা করি। তো এটাই ছিল আমাদের টুকিটাকি যে কথাবার্তা, এই ক্যাম্পের বৈশিষ্ট্য এবং আমরা ক্যাম্পে অ্যাকচুয়ালি আপনাদের কাছ থেকে কী ধরনের সহায়তা চাচ্ছি। আরেকটা বিষয় যে এই মুহূর্তে আসলে আমাদের বেশ কিছু সীমাবদ্ধতা আছে, যেটার কারণে আমরা দেখা যাচ্ছে যে ঢাকা থেকে 1 ঘন্টার দূরত্বে, সর্বোচ্চ 1 ঘন্টা দূরত্বে যে জেলাগুলো পার্শ্ববর্তী, যে ঢাকার পার্শ্ববর্তী যে জেলা বা পার্শ্ববর্তী এলাকা, সেই জায়গাগুলোতে আমরা এখন যাব। বাট এর চেয়ে বেশি এখন যাওয়া সম্ভব না। বাট ফিউচারে আমরা ইনশাল্লাহ দেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই ক্যাম্পগুলো পরিচালনা করার মানে ইচ্ছা আছে। আপনাদের সবার সহযোগিতা যদি আমরা পাই, আশা করি আমরা এই ক্যাম্পগুলোকে আরও সুন্দরভাবে দেশের বিভিন্ন প্রান্তে করতে পারবো এবং মানুষ অনেক বেশি উপকৃত হবে এই ক্যাম্পগুলো দ্বারা। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।